Calm down, sit down now.
এই।
Sit down. এসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারোর জীবন মরণ সমস্যা তো।
স্টার জলসার পরিচিত মুখ এবার রাস্তায়। মানসিকভাবে অসুস্থ অবস্থায় এক অভিনেত্রীকে উদ্ধার করল পুলিশ। পশ্চিম বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের আমিলা বাজারে বিশ্রামাগারে আশ্রয় নেন এক মহিলা। স্থানীয় যুবকরা প্রথমে অবাক হয়ে যান, কে এই মহিলা? কথা বলতে গিয়ে বোঝা যায় মানসিক ভারসাম্যহীন ওই মহিলা পেশাদার অভিনেত্রী।
এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, দিয়ে হঠাৎ এসে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে
আচ্ছা আচ্ছা
দিয়ে দিয়ে আমাদের ওই
রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল? ভাষা ঠিক কর,
আচ্ছা আচ্ছা
পাড়াতে গিয়েছিলো দিয়ে।
এই ভাষা ঠিক কর, it's an exclusive.
আচ্ছা। তোমার নামটা কি?
Sumi Hasan.
Sumi. তোমার বাড়ি কোথায়? যা বলো সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম।
তো বাড়ি তুমি করতে কি?
অভিনয়, ডান্স, which I have completed and রিসাইক্লিং, কিচ্ছু করার নেই।
অভিনয়। তা এখন এই অবস্থায় কেন?
মাটির টানে মানুষকে এক্সপ্লোর হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, R we all are free birds, right?
তার কথায় সামঞ্জস্য না থাকলেও স্থানীয়রা নাম ও সোশ্যাল মিডিয়া ঘেঁটে দেখতে পান সুমি সত্যিই স্টার জলসার একাধিক ধারাবাহিক অভিনয় করেছেন। তার অভিনয় দক্ষতা প্রশংসনীয়। তবে তিনি হঠাৎ বর্ধমান আরামবাগ সড়কে কেন, কিভাবে এলেন এই অবস্থায়? পুলিশ খবর পেয়ে অভিনেত্রীকে উদ্ধার করে। আপাতত তার চিকিৎসার বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।